Hello my YouTube family, কেমন আছেন আপনারা সবাই? সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজকের ব্লগটা শুরু করেছি আমি রাত থেকে। তো এখন আমি রান্নাঘরে একটা জিনিস বানাবো। আমি টিভি দেখতেছিলাম, তো হঠাৎ করে আমার একটা জিনিস খেতে ইচ্ছে করেছে, তো যার কারণেই রান্নাঘরে আসা। তো রান্নাঘরে এসে দেখতেছি পেঁয়াজ নাই, তো পেঁয়াজের বিকল্প হিসেবে আমি একটু বাঁধাকপি নিয়ে নিলাম কেটে। আর ফ্রিজে একটু মসুর ডাল বাটা ছিল, সেই মসুর ডাল বাটাটাও বের করে নিয়েছি। আসলে আমি আজকে বানাবো মসুরের ডাল, আর যেহেতু পেঁয়াজ নাই এজন্য বাঁধাকপি দিয়ে একটা পাকোড়া টাইপের। নর্মালি পাকোড়াতে যে যেরকম মশলা খেতে পছন্দ করে সেরকমই দিয়ে থাকে, তো আমি নর্মালি যেটা দিয়ে থাকি সেটাই দিয়েছি, এটা বলার সেরকম কোনো কিছুই না। আর এদিকে বাবার জন্য তুরাবি রুটি গরম করে নিচ্ছে ওভেনে। আজকে সন্ধ্যা থেকে অনেক বাতাস, বিকেল থেকেই বাতাস শুরু হয়েছে, কিন্তু সন্ধ্যার পর থেকে অনেক বাতাস। তো কনকনা শীতে এরকম পাকোড়া খেতে কিন্তু বেশ ভালোই লাগে। সেটা ফিল করেই আসলে রান্নাঘরে ছুটে আসা যে পাকোড়া বানাবো। তো আমি কিন্তু ভাজতে ভাজতে অলরেডি অনেকগুলো পাকোড়া খেয়ে ফেলেছি। আর পাকোড়াটা না গরম গরম খেতেই বেশি ভালো লাগে। বাঁধাকপি আমার মেয়ে সেরকম পছন্দ করে না, তো আমি বড়ার মধ্যে দিচ্ছিলাম দেখে ও বলতেছিল মা দিও না। তো খাওয়ার পরে ওকে আমি বললাম কীরকম হয়েছে, তো আপনারা তো দেখলেন, ও ইশারায় দেখিয়ে দিল অনেক মজা হয়েছে। তো সত্যিই আসলে পাকোড়াটা অনেক মজা হয়েছিল। আপনারা চাইলে এইভাবে বাঁধাকপি দিয়ে পাকোড়া বানিয়ে খেতে পারেন। আমি দেখেছি ইউটিউবে অনেক আপুরা বাঁধাকপি দিয়ে পাকোড়া বানায়, কিন্তু একটু মসুর ডাল দিয়ে যদি বাঁধাকপিটা ভালোভাবে মেখে নেওয়া হয় তাহলে সেটা আরও বেশি ভালো লাগে খেতে। তো পাকোড়া ভাজা হয়ে গিয়েছে, এখন আমি কিছু ফুরুলি ভেজে নিচ্ছি। এটা আমার মেয়ের খুব পছন্দ, তো এটার গলা ফ্রিজে করাই ছিল। আর এদিকে পাকোড়া ভাজতে ভাজতে আমি রান্নাঘরের একটু বাসনগুলো গুছিয়ে নিচ্ছি। রাতের বেলা সাধারণত আমি চেষ্টা করি একদম রান্নাঘর পুরোটাই সুন্দর করে গুছিয়ে রাখার।
তো বাবা টেবিলে খেতে বসেছে, তো বাবা এসে বলতেছে যে কি করতেছো এই ঠান্ডায় রান্নাঘরে? তো আমি বললাম বাবা একটু পাকোড়া ভেজে নিচ্ছি। আর এই যে ফুরলিগুলো হয়ে গিয়েছে। আর গতকালকে আমি ব্লগ দিতে পারিনি, আসলে সেরকম একটা ভালো ফিল করতেছিলাম না, যার কারণে গতকালকে ব্লগ। ইতিমধ্যে আমরা কিন্তু রাতের খাবার খেয়ে নিয়েছি। তো আমি রান্নাঘরটা একটু আরেকটু গুছিয়ে নিচ্ছি, চুলাটা একটু ভালো করে মুছে নিচ্ছি, কারণ ভাজা পোড়া করলে একটু তেল ছিটে যায়। আর এদিকে আমার বর তো টেবিল থেকে সব বাসন, গ্লাস, মগ এগুলো সবাই যে যেরকম পারে আমাকে হেল্প করে, তো ওগুলো সবাই গুছিয়ে নিচ্ছে। আর আমি বাজারটাও গুছিয়ে নিচ্ছি। পেঁয়াজ নিয়ে এসেছে, পেঁয়াজ ছিল না যেহেতু। আর নিয়ে এসেছে আলু, তো ওগুলো আমি সব ঝুড়ির মধ্যে ঢেলে নিচ্ছি। আর আজকের আলুগুলো কেন জানি ভেজা, তো আমার মনে হয় না এটা বেশি দিন আমি রাখতে পারবো। আর এদিকে একটু খেয়াল করেন, এত বাতাস, জাস্ট আমি আপনাদেরকে দেখানোর জন্যই জানালাটা খুলেছিলাম। এদিকে বাবা রাতের খাবার খাওয়ার পরে টিভি দেখতেছে, আর আমিও রান্নাঘরটা সুন্দর করে গুছিয়ে নিয়ে রুমে চলে এসেছি। তো অনেক বাতাস, বাতাসটা একটু গায়ে লাগতেছে, তো ভালো লাগতেছে দেখে জানালাটা আমি একটু খুলে দিলাম। Good morning my YouTube family. Next day সকালবেলা ঘুম থেকে আজকে আমি লেট উঠেছি। তো গতকালকে রাতে এত বাতাস হয়েছে, তো ব্যালকনিটা একদম ময়লা হয়ে গিয়েছে, গাছের পাতাগুলো নড়ে এসেছে। যদিও রাতের মতো এখন সেরকম বাতাস নাই, তারপরও রাতের বাতাসের কারণে একদম কনকনে একটা ঠান্ডা ফিল হচ্ছে। এদিকে আমার বর টিভি দেখতেছে, আর আমার মেয়ে আজকে রান্নাঘরে ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছে। গতকাল রাতে ভেবেছিলাম যে সকালবেলা আজকে খিচুড়ি করব। যেহেতু রাতের বেলা অনেক বাতাস ছিল, তো সকালবেলা খুব যে ভালোভাবে শীত ফিল হবে এটা কিন্তু রাতেই আমি বুঝতে পেরেছিলাম। কিন্তু সকালবেলা লেট ঘুম থেকে ওঠার কারণে আর একদমই মন চাইল না খিচুড়ি করার। তো আমি রান্নাঘরের জানালাটা একটু খুলে দিলাম। আমার মেয়ে ও ব্রেড ভেজে নিচ্ছে, তো একটা ভাজার একটা স্মেল আসতেছে, তো আমি জানালাটা খুলে দিলাম। কিন্তু এটা বেশিক্ষণ খোলা রাখা যাবে না, অনেক বাতাস আসতেছে। যেহেতু বাতাসটা উত্তর দিক থেকে, তো এই জন্য রান্নাঘরের সাইডে জানালায় প্রচুর বাতাস আসতেছে।
আমার বর আবার রাতের বেলায় ব্রেড নিয়ে এসেছে, কারণ রাতে যেহেতু অনেক বাতাস ছিল, সকালবেলা ঠান্ডা হবে, ঘুম থেকে উঠতে লেট হবে, এই জন্য ও ব্রেড নিয়ে এসে রেখে দিয়েছে। আর আমার মেয়ে এখন ব্রেডগুলো ভেজে নিচ্ছে। তো তুরাবি নাস্তা রেডি করতেছে। আর এই পর্যায়ে এসে আমি বরাবরের মতো রিকোয়েস্ট করব, যারা এখনও ভিডিওতে লাইক করেনি প্লিজ ভিডিওতে একটা লাইক করে দিয়েন, ওকে? আর ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন তখনই যখন ভিডিওটা আপনাদের ভালো লাগবে, ওকে? আর যারা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলটা ভিজিট করেছেন, আজকের ব্লগটা যদি আপনাদের একটু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট তো করবেন। আর এ ধরনের ডেইলি লাইফস্টাইল ব্লগ যদি আপনারা দেখতে পছন্দ করেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন, ওকে? মাশাআল্লাহ, আপনারা খেয়াল করেছেন একদম ডাসা ডাসা পেয়ারা। তো বেশ কিছুদিন ধরে তো পেয়ারাগুলো এইভাবে কাপড়ের মধ্যে ঢাকা ছিল, যার কারণে পাখি খেতে পারেনি। আর আমাদের এই গাছের পেয়ারাগুলো কিন্তু খেতে বেশ মিষ্টি, বিশেষ করে অফ সিজনে বেশি মিষ্টি করে। তো আমি তুরাবিকে নিয়ে ছাদের মধ্যে চলে এসেছি। তুরাবির হাত দিয়ে আজকে আমি গাছের পেয়ারাগুলো পেরে নেব, এজন্যই ওকে নিয়ে আসা। তো পেয়ারাগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর গত কয়েকদিন আগে কিন্তু পেয়ারা তুলে আমি নিজে নিজেই খেয়েছিলাম, তখন আর কাউকে দেওয়া হয়নি। কিন্তু এইভাবে যদি আমি একটা একটা করে তুলে খাই তো বাসার আর মেম্বাররা খেতেই পারবে না, যার কারণে আজকে আমি সব পেয়ারা তুলে নিলাম। আর যেগুলো ছোট ছোট আছে সেগুলো রেখে দিয়ে, আর এদিকে গাছের দুটো যে অরেঞ্জ, সেই অরেঞ্জ দুটোই আমার মেয়ে হাত দিয়ে তুলবো, লাস্ট ব্লকে বলেছিলাম, তো ও দুটো তুলে নিল। তো আমার মেয়ে পেয়ারা যখন তুলতেছিল তখন কিন্তু আমি অলরেডি মনে মনে ভেবে নিয়েছি যে কোন পেয়ারাটা আমি খাবো। তো আমি অলরেডি কিন্তু পেয়ারাটা হাতে নিয়েছি খাওয়ার জন্য। আর এদিকে দেখেছেন কত বাতাস। তো আমার মেয়ে বলতেছে তাড়াতাড়ি চলো, ও কম্বলের মধ্যে কিন্তু শুয়েছিল, আমি ওকে পেয়ারা ওর হাত দিয়ে পাড়াবো দেখেই বললাম, দেখে ও আসলো। আর বাতাসে আমার ঠান্ডা লাগতেছে, কিন্তু ছাদ থেকে নেমে যেতে একদমই মন চাচ্ছে না। অতিরিক্ত ঠান্ডার কারণে কবুতরগুলো ঠিক সেইভাবে নেমে আসেনি। আর আপনারা খেয়াল করেন চড়ুই পাখিগুলো একদম গাছের ডালে লুকিয়ে আছে।
তো আমি মোবাইলটা ওদের দিকে ঘোরাতেই ওরা উড়ে চলে গেল। তো এক তো কনকনে শীত, তারপরে আবার বাতাস, যার কারণে ওরা গাছের ডালে একদম লুকিয়েছিল। আর এদিকে আমার মেয়ে একদম অস্থির হয়ে গিয়েছে, নিচে যাবে, আর ও বলতেছে যে আমি ফুল তুলে নিয়ে যাব। তো আমি তো ফুল তুলতেই দিব না। তো যাই হোক, ও নিচে চলে গিয়েছে। আর আমি আপনাদেরকে একটু দেখাই আমাদের নিচে কী কাজ চলতেছে। আসলে সেইভাবে উপর থেকে দেখাই যাচ্ছে না, একদম অগুছানো হয়ে আছে জাস্ট। তো আমি চলে এসেছি একদম নিচে আর রান্নাঘরে চলে এসেছি, যেহেতু দুপুরে রান্নাবান্না করার লাগবে। তো গত কয়েকদিন আগে হঠাৎ করে বাবা এসে আমাকে বলতেছে যে খিচুড়ি রান্না করতেছো নাকি মা? তো আমি বললাম না বাবা। তো বলতেছে খিচুড়ি খেতে ইচ্ছে করতেছে। তো তখন আসলে গরম ছিল, ওই জন্য গরম বলতে সেরকম শীত ছিল না, আর খিচুড়িটা কিন্তু কনকনে শীতেই খেতে ভালো লাগে, যার কারণে ভাবলাম আজকে যেহেতু অনেক শীত তো খিচুড়ি রান্না করি। আর এদিকে প্রেশারে আমি খিচুড়ি তুলে দিয়েছি, আর গাছের পেয়ারা আমি এখন কেটে দিচ্ছি। আর খিচুড়ির সঙ্গে আমরা যা যা খাওয়ার সব রেডি করে নিয়েছি, লাস্ট শুধু ভর্তাটা বাকি ছিল। তো আমার মেয়ে ভর্তাটা করে নিয়েছে, আর আমি বেগুন ভাজি, ডিম ভাজি, আর এই যে সবজি খিচুড়ি, যেটা এখন তো শীতের সময় সবজিটা খেতে বেশি ভালো লাগে। আর শীতের সময় কিন্তু সবজির দামটাও তুলনামূলকভাবে কম থাকে আর অনেক ধরনের সবজি পাওয়া যায়। তো আমরা টেবিলে এখন খাচ্ছি, আর আলহামদুলিল্লাহ আজকে আমি বেশ পরিমাণে খিচুড়ি খেয়েছিলাম। তো আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিরাপদে থাকবেন। ওকে।